কত সুন্দর আকাশের ভিউ দেখো, সেই সুন্দর লাগছে না এবার? দে, গাছেতে কলা পাতা গেল। এটা ধর। এটা ভালো না, নরম আছে। মাথার পাতা। এটা কাট। ছিঁড়ে না, এই ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল। পাতা কাইটে নিয়ে আসলাম। এখন দাঁড়াও, এটা এখন এটা দিয়া মাছের ইয়াতে দিয়া মাছ রান্না করবো আর কি। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে যে রেসিপিটা করব সেটা হলো, এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে, এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ সবগুলো কেটে নিয়েছি। এখানে মশলা যা লাগে সব নিয়ে নিয়েছি। আর এখানে এটা হলো ভেন্ডি, ভেন্ডি ভাজি করব। তো এটা কলা পাতায় দেব, কলা পাতা গাছের থেকে কেটে নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে রেসিপিটা করি, সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। মাছগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ দিলাম কিছু, আর এখানে কিউব করে কাটা কিছু পেঁয়াজ, এটিও দিয়ে দিলাম। এখানে কিছু কাঁচামরিচ ফালি, কিছু টমেটো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এটা সরষের তেল দিলে ভালো হয়, আমি সয়াবিন তেলে দিতেছি। দিয়ে দিলাম তেল। এখানে আমি সবগুলো ভালো করে মাখায় নিব। এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম। এখানে কিছু কলা পাতা আমি বিছিয়ে দিব। এখন আমি কলা পাতা এই একে একে বিছাই দিব। আমার এটা মাখাইয়া আমি এটা ভালো করে কলা পাতা সাজাই নিলাম। দিয়ে দিলাম আমি কিছু আস্ত কাঁচামরিচ। এখানে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো এটা হইতে থাক, পরে আবার দেখাইতেছি। এখানে ভেন্ডি ভাজি করতেছি, তাই ভেন্ডি ভাজির জন্য তেল দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো, মরিচ, পেঁয়াজ, আমি ভেন্ডি ভাজির ভিতরে কটা টমেটো দিয়ে দিব। অনেকে হয়তো দেয় না, আমিও দিই না, কিন্তু আজকে দিলাম, দেখি কেমন হয়। দেওয়া যায়, দেওয়া যায় না, অনেকে দেয়। এদিকে আমার কলা পাতায় পোড়া পোড়াটা প্রায় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি এটার উপরে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিছি, এখন একটু ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে টমেটো দিছি।
এখানে আমার টমেটো দিয়া ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, কেমন হয়েছে প্লিজ জানাবেন। আর এইখানে আমার সেই কলা পাতায় মাছের চচ্চড়ি আলু দিয়ে খুব সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করে দেখাবো। তারপরে তোমার আম আছে, তারপরে তোমার পাউরুটি আছে।
আমার খিদা লাগে না তো। আমি খাবো না।
নিচে কত সুন্দর পোড়া পোড়া হয়েছে দেখেন, একেবারে পোড়া পুড়ে গেছে, পোড়া পোড়া হয়েছে সুন্দর।
আমি খাবো না। আমি ভাত খাবো না।